পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা ইতিপূর্বে যে দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে ইতিহাসের প্রতি বিশেষ ভীতি দেখা গেছে, দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই নতুন শিক্ষা পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে, দু হাজার পঁচিশ সালেও তোমাদের হবে। আমরা শিক্ষকতা থেকে দেখেছি যে বিগত কয়েক বছর ধরে তোমাদের ইতিহাসের প্রতি ভীতি দেখা দিয়েছে এবং এই ভীতি দূর করার জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে বিশেষ উদ্যোগ নিয়েছি, একটা চেষ্টা করছি। সেই চেষ্টায় যদি আমরা কিছুটা হলেও সাফল্য পাই সেটাই কিন্তু অনেক। এবং এই মাপকাঠি কিন্তু তোমরাই, অর্থাৎ তোমরা যদি বলো তোমরা উপকৃত হচ্ছ, অর্থাৎ তোমরা যদি কমেন্ট করো বা লাইক দাও, তাহলেই বুঝতে পারবো কিন্তু আমরা সঠিক পথে এগোচ্ছি। তা যাই হোক, দেখো তোমরা জানো যে মাধ্যমিকে ছত্রিশ নাম্বারের অবজেক্টিভ থাকে, এক নাম্বারের প্রশ্ন বলেছি, কুড়িটা এমসিকিউ আর ষোলোটা এসএকিউ। তা এই ছত্রিশ নাম্বারের মধ্যে পঞ্চম অধ্যায়ে দেখো বাঁ দিকে দেখো উপরে একদম দুটো এমসিকিউ থাকবে, one into two plus one into two, আর দুটো এসএকিউ থাকবে। অর্থাৎ তোমরা যদি এটা করো, আর দু নম্বরে দুটো থাকবে চারটে, অর্থাৎ অবজেক্টিভেরও কিন্তু দু নম্বরে আসতে পারে। তা যাই হোক, তা তোমরা যদি দেখে থাকবে ইতিপূর্বে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে পঞ্চায়েত পঞ্চম অধ্যায়ে পর্যন্ত, অর্থাৎ এটা বাদ দিয়ে যে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছিলো মাধ্যমিকে, সেটা আমরা চ্যাপ্টার ধরে দিয়েছি, বা দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে পর্ষদ কর্তৃক যে প্রশ্ন যেগুলো এসেছিলো কিন্তু মাধ্যমিকে আসেনি, সেগুলো নিয়ে আজকে আমরা পঞ্চম অধ্যায়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো কিন্তু তোমরা মাধ্যমিকে আসতেই পারে। একটা জিনিস আবার বলছি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা নোটটা লিখে নিও, আমি আর বলছি না। একটা জিনিস দেখবে, ছত্রিশ নাম্বার অবজেক্টিভ থাকে এক নাম্বারের। এই ছত্রিশ নাম্বার অবজেক্টিভ যদি তোমরা পুরো নাম্বার তুলতে পাও, অর্থাৎ পুরো ছত্রিশ নাম্বার, তাহলে কিন্তু ইতিহাসে একটা ভালো নাম্বার পাওয়া সম্ভব। কারণ তোমরা জানো প্রজেক্টে দশ থাকে, দশ বা নয় বা আট পাবে, তাহলে মোটামুটি ছাপ্পান্ন হয়ে যাচ্ছে, ছেচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ হচ্ছে। তা যাই হোক, তা তারপরে বাকি জায়গা থেকে কিন্তু কুড়ি তিরিশ অবশ্যই চলে আসবে, কারণ দু নম্বরের কিন্তু এগারোটা কোশ্চেন আছে। কাজেই এই যে ছত্রিশ নাম্বার আর বাইশ নাম্বার, দু নম্বরের যে বাইশ নাম্বার, টোটাল আটান্ন নাম্বার। এই আটান্ন নাম্বারের মধ্যে তোমরা যদি ভালো মার্কস পেয়ে যাও, তাহলে কিন্তু তুমি ইতিহাসে আশির কম পাবে না। না, এটা আমি কিন্তু কোনো বাড়িয়ে বলছি না, দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতা এবং মাধ্যমিকের খাতা দেখার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা বলছি। কারণ যে সকল শিক্ষার্থী অবজেক্টিভে ভালো নাম্বার পায়, অর্থাৎ এক নাম্বার এবং দু নম্বর, তারাই কিন্তু seventy five seventy eighty eighty five cross করতে পারে। কারণ উইদাউট অবজেক্টিভ ভালো, তাহলে কিন্তু কেউ কিন্তু ভালো মার্কস পাওয়া সম্ভব না, খুবই অসুবিধা হয়ে যায়। অসম্ভব বলে আমি কিছু বলছি না, কিন্তু মানে সেটা হাতের চাঁদ পাওয়ার মতো অবস্থা হয়ে যায়। যাই হোক, তা তোমরা এই কোশ্চেনগুলো লিখে নেবে, লিখে খাতায় প্র্যাকটিস করবে। তোমরা দেখতেই পাচ্ছ পিটিপি পশ্চাৎ টেস্ট পেপার, এই যে পিটিপি মানে পশ্চাৎ টেস্ট পেপার। দেখো দশ নম্বর কোশ্চেনটা বাইশ আর তেইশ সালে এসেছিল, অর্থাৎ উনিশশো ছয় সালে স্বদেশী আন্দোলনের সময় প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন। যাই হোক, এইগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতেই পারে এবং ছত্রিশ নাম্বার পেতে গেলে কিন্তু সঠিক পরিকল্পনা দরকার, সেটা কোনো একদিনে হয় না। আমি এরকম বলবো না যে পঞ্চাশটা অবজেক্টিভ পড়ে যাও যে তার মধ্যেই পুরো ছত্রিশ কমন পাবে বা একশো, এটা সম্ভব নয়, আমার পক্ষে বলা সম্ভব নয়। কারণ দীর্ঘ তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি, অবজেক্টিভে নাম্বার পাওয়ার জন্য তোমাদের পরিশ্রম করতে হবে, পড়তে হবে, নিয়মিত অবজেক্টিভ রিভাইজ দিতে হবে এবং অবজেক্টিভ পড়া ধরতে হবে, এবং তাহলেই দেখবে অবজেক্টিভ একেবারে মানে মুখস্থ হয়ে গেছে। অর্থাৎ রোজ একবার দুবার করে দেখবে, মোবাইলে যেমন নোটিফিকেশান মোবাইলে বারবার চোখটা যায়, ঠিক তেমনই অবজেক্টিভে যদি বারবার চোখটা যায় চ্যাপ্টার ধরে ধরে, তাহলে কিন্তু দেখবে তোমরা অবজেক্টিভে এক বা দুই নম্বরে যে আটান্ন নাম্বার প্রশ্ন থাকে পঞ্চাশ মিনিমাম পাবে। আবার বলছি, অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি দুটো কথা। এক হচ্ছে অবজেক্টিভে নাম্বার পেতে হবে যদি তুমি তোমার ভালো চাও, ভালো মার্কস পেতে চাও। আর দ্বিতীয়ত নিয়মিত রিভাইজ দিতে হবে অবজেক্টিভ, কারণ তোমাকে মনে রাখতে হবে এই আটান্নর মধ্যে মিনিমাম টার্গেট পঞ্চান্ন রাখতেই হবে খুব যদি ভালো নাম্বার করতে চাও। আর যদি পাশ করতে চাও তাহলে কিন্তু খুব অল্প পড়লেই বা হবে। এবং প্রত্যেকেই আমরা কিন্তু ভালো চাই, পরীক্ষার আগে দেখবে প্রত্যেকেই আমরা ভালো না মার্কস তুলতে চাই, এবং এর জন্য কিন্তু তোমাকে এখন থেকে যদি অনুশীলন না করো, পরিশ্রম না করো, আমরা জানি, আমি আগেও পড়েছিলাম, বিল গেটস বলেছেন তিনি অনেক মেধাবীদের ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমকে ব্যর্থ হতে দেখেননি। এটা আমি নিজেও ব্যক্তিগতভাবে খুব বিশ্বাস করি। তেইশ বছর চব্বিশ বছর অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে কিন্তু তেইশ চব্বিশ বছর অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতেই কিন্তু এটা বলছি। কাজেই তোমাদের মার্চ মাসে যে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে ফেব্রুয়ারি মাসে, তার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। এখন থেকেই পড়াশোনা করো, পরিশ্রম করো, অবশ্যই সাফল্য পাবে। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আবার বলছি, যদি ভালো লাগে বা উপকৃত পাও তাহলেই সাবস্ক্রাইব করো। এবং নতুন নতুন আমরা ক্লাস টেনের ইতিহাসের এক নাম্বার, দু নম্বর দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চার বা আট মার্কসের যে প্রশ্ন উত্তরগুলো এসেছে এগুলো কিন্তু আমরা নিয়মিত আলোচনা করব।